শুধুমাত্র একটি সরকারি নথি না পাওয়ায় দীর্ঘ তেরো বছর নিজ দেশে আসতে পারেননি ষাটোর্ধ্ব সৌদি নারী প্রবাসী মালেকা খাতুন। বিমানবন্দরে মালেকা খাতুনকে রিসিভ করতে আসে তার মেয়ে সোনিয়া ও ছেলে স্বপন।
আমাদের ঢাকায় আসতে বলছিল, আমরা দুই ভাই বোন ঢাকায় আসিনি, একলাই। আমরা জীবনে ঢাকা চিনিনি, দুই ভাই বোন একলাই আসিনি।
জীবিকার তাগিদে স্বামী ও দুই সন্তানকে রেখে দুই হাজার সাত সালে গৃহকর্মী কাজে সৌদি আরবে পাড়ি দেন মালেকা। ছয় বছর পর দু হাজার তেরো সালে প্রথমবার ছুটিতে দেশে আসেন তিনি। কয়েক মাস দেশে ছুটি কাটিয়ে পুনরায় সৌদি যাওয়ার পর কাফিল অর্থাৎ নিয়োগকর্তা খুঁজে না পাওয়ায় অনিয়মিত কর্মী অর্থাৎ অবৈধ হয়ে যান তিনি।
আমি এখন আসছি চোদ্দ বছর পরে, আগে আসছিলাম আমি ছয় বছর পরে।
তিনি জানান, তেরো বছর ধরে দেশে আসতে পারছেন না, কখনো আসতে পারবেন কিনা তাও তিনি জানেন না। তিনি কেঁদে কেঁদে বলেন, তাকে যেন কোনো উপায়ে দেশে ফেরত আনা হয়।
আমি কি কষ্ট হয়েছিলাম উপরে আল্লাহ জানে।
তিনি নিজ দেশে মরতে চান, মৃত্যুর আগে সন্তানদের মুখ দেখতে চান। তিনি জানান, দুই সন্তানকে ছোট রেখে গেছেন, তারা এখন বড় হয়ে বিয়ে করেছে, সংসার হয়েছে, কিন্তু তাদের থেকে তিনি দূরে। এরপর থেকে মালেকা যখন যেখানে যে কাজ পেয়েছেন তাই করেছেন। কাজের খোঁজে ঘুরেছেন সৌদি আরবের বেশ কয়েকটি শহরে। এভাবে কয়েক বছর পার হওয়ার পর মালেকা দেশে আসার চেষ্টা শুরু করেন। সকল জটিলতার অবসান ঘটিয়ে অবশেষে দেশে ফিরেন সৌদি প্রবাসী নারী মালেকা খাতুন।